যা তাসনিয়ার আসার সময় হয়েছে, তো দাঁড়ায় আছে, বোনরা আসে নাকি দেখার জন্য। এখন আসতেছে না, 12টা 25 বাজে। এদিকে আসো, এদিকে আসো।
বন্দি গেছে গেছে বাদ তুমি দেখছো এবার।
না, এখানে ফুডির সময় হয়েছে মাছ
এটা আমার আম্মু, এদিকে আইতেছে দেখতেছে এটা আমার আম্মু।
তোমার আম্মু
রুনা আক্তার।
আয়ান করো। আব্দুল্লাহ।
জোরে।
হ্যাঁ, আলী সকালবেলা সেই জায়গায় দাঁড়ায় ছিল, আলিজা আলী গেছে, ইয়া তাসনি আলিজা গেছে, এখন গোসল টোসল করে উনি রেডি হয়ে এসে দাঁড়ায় আছে। সুমি কমেন্ট করছে, ওই যে ওরা দেখতেছে লাইভে সরাসরি কমেন্ট। আবু এখানে আসো।
আমার কথা শোনা যাবে
হ্যাঁ, আপনার কথা শুনবো, ওর কথা শুনবো না। মেসেজ আর কি হবে। এই যে আবু গরু আসতেছে, গরু গরু।
না? এটা তো বুঝতে পারছি, কইতেছে যে আমরা কথা কইতেছি, এই কথাগুলো উঠে যাবে।
হ্যাঁ উঠবো, শোনা যাবে। ওই যে গরু দেখছো?
লাইভে তো আমরা সবাই দেখবো তাহলে।
হ্যাঁ, ওই যে পিছনের সাইডে দেখবো, সামনের সাইডে কেউ দেখবো না। এটা কি নিয়ে আইছে বেটা? কি গো কাকি, এটা মেশিন নাকি? ও বিষ দেয়
আজার মতন একদিন দেরি করে আসে না।
না, আজকে মানে নামাজ পড়ে আসতেছে ওরা, এ লেগে দেরি হইতাছে। এত কম?
নামাজ পড়া
হ, নামাজ পড়াই তো। এটা কেডা আইতাছে? আজকে মানে নামাজ পড়ে তারপর আসবো।
আমি না জায়গা।
সবাই লাইক দেন, রুনা আক্তার একটা লাইক দেন, লাইক লাইক, শুধু কমেন্ট করলে হবে না।
এ ভিক্ষাউলের মতো খুঁজে নিতেছে।
কই আসতেছে না তো? এই পড়বা আসে না তো আব্বা। খাদিজা আক্তার হাই, খাদিজা আক্তার। বাচ্চারা গেছে পড়ালেখা পড়তে গেছে মাদ্রাসায়, এখন আসতেছে না। আব্বু হাই বলো, হাই বলো। ওয়েট করতেছি কখন আসবে। সবাই একটু শেয়ার করবেন। খাদিজা আক্তার কোথা থেকে বলতেছেন একটু জানাবেন। আসো আসো, এখানে আসো, রোদে যান আব্বু, তুমি গোসল করছো না, এখানে আসো, তাড়াতাড়ি আসো বাবা।
এখানে আসো। কোথায় আপ্পিরা আসে না কেন বাবা?
কেন
আসে না? এখনো আসতেছে না, আজকে অনেক দেরি হয়ে যেতেছে, 12:30 বাজে।
আগে সিদ্ধি
হ্যাঁ বাবা দেরি হয়ে যেতেছে।
আর দিদি যাব না।
আব্বু দেরি হয়ে যাবে না?
না
বাশার আহমেদ হাই। আমরা তাসনিয়ার জন্য আর আলিয়ার জন্য ওয়েট করতেছে, ওরা আজকে এখনো আসতেছে না। ওনারা মাদ্রাসায় যায় অর্ডার দিয়ে দেয় নানির কাছে যে বাসার থেকে যায় চকলেট নিয়ে আসো। আজকে চকলেট নিয়ে গেছে বেশি করে, এর জন্য মনে হয় আজকে পড়ালেখা ওরা বেশি করতেছে। যে এই রাস্তা দিয়ে আসবো নাইলে এই রাস্তা দিয়ে আসবো, এই রাস্তাতেও তো মানুষ নেই। কোথায় আব্বা আসে না?
কোথায় আছে না?
সবাই গরমে কারেন্ট নাই, বাইরে এসে বসে রয়েছে। ওই যে সবাই বাইরে, ওই পাশে, ওই পাশে গেলে আবার ওয়াইফাই থাকে না। আব্বু এই ধরো না, ময়লা ময়লা। আব্বু
আমি বয়ে যাচ্ছি।
এখানে বসতে চাও? আম্মু বসাই দিই, এখানে বসো। দাঁড়াও আম্মু বসাই দিই, পিছনে হেলান দিবা না।
আচ্ছা
না বসা দরকার নেই আব্বা, পড়ে যাবা তুমি।
না বস
হ্যাঁ
আর বা
বসতে আব্বা একটু নাচো তো। তুমি না তখন দুষ্টু কোকিল গানে নাচছিলে, একটু নাচো তো আব্বু।
না
সাকিব রে ডাক দেই, ডাক দাও ভাইকে, ডাক দাও।
আচ্ছা না তুমি ঘুরতে যাচ্ছ
আজকে দেখি আসে না, আসে না। ওই যে আলি দেখো তো, এটা কে আসতেছে? এটা কে, নানা নাকি আব্বু?
না ওরে বাবা
হুজুর বাবা পাইতো না। তোমার নসিতে তুমি দেখি তো, নসিতে এই জায়গায় ব্যথা পাইছো কিভাবে? কিভাবে ব্যথা পাইছো?
ওই যে নিয়ে বেজা হয়েছে অনে
এমনি এমনি ব্যথা পাইছো? তোমার চুল কাটছে কে? এখানে আসো, তোমার চুল কে কাটছে? আব্বু এখানে হেলান দিলে একদম ওই নিচে যাবা, ওই নিচে পড়ে যাবা। আলিজা পেয়ে ডাক দাও তো আব্বা, ডাক দাও, ডাক দিলে আইসা পড়বো।
না তোমার
ডাক দাও, ডাক দাও। ওই বোনের লেগে দাঁড়ায় আছে, মাদ্রাসায় গেছে, এ লেগে দাঁড়ায় রয়েছে। কে আব্বু? কে কে তুমি চিনো?
নিজের চুল চুল কাটতে যাইতাছে,
না আপ্পি, বড় আপ্পি, ছোট আপ্পি,
মালিদা চুল কাটতে যাইতাছে,
আলি জানা আপ্পি।
আর আলিদা চুল কাটতে যাইতেছে।
তুমি আরে কারে বলছো?
হুম।
বলো আপি।
আপনি আগে আম্মু আপনি।
ওইখান দিয়ে দেখো তো আব্বু। হ্যাঁ না, বাচ্চা দুইটা দেখা যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, হিজাব পরা ওদিক দিয়ে মনে যাইতাছে।
চুরি মনে হইতে তাইলে আর একটু দিকে যাইতেছে।
দেখি আব্বু সর। ওই যে
আম্মা।
এই রাস্তা দিয়ে আসে, নাইলে ওদিক দিয়ে আসে। তুমি কোথায় আসতেছো বাবা?
না না না
আলিজা আসলে দেখবেন যে চিল্লাচিল্লি শুরু করবো, ডাকাডাকি শুরু করবো।
না।
বাসার আহমেদ তাই নাকি? কি তাই নাকি? রুনা আক্তার হ্যালো। রুনা আক্তার কোথায়? আব্বু তুমি তো পড়বা, তাহলে আমি ঘরে চলে যাই, চলো ঘরে যাই গা। সবুজ কালার হিজাব পরা, এটা বাচ্চা কি যে আখির সাথে গেছে কি সবুজ কালার হিজাব পরছিল? কথা বললে কথা শোনো না বাবা তুমি। আমি যাই গা, আমি যাই গা, এই যে আমি যাইতাছি গা। এটা কারেন্টের খাম্বা ধরবা না, এখানে কারেন্ট আছে। রুনা আক্তার মানুষ কই? মানুষ সবাই ঘরে, কিছুই দেখা যায় না। কেন দেখা যাবে না কেন? এই যে আলিরে দেখা যায় না? আলিরে কি দেখা যায় না? আজকে এসে দাঁড়ায় আছি তো এর জন্য আজকে পোলা পানি একটাও আসতেছে না, অন্যদিন আসি না। এই এই কথা শোনো না কেন তুমি?
আমার তো বাবা বার করছি
হ্যাঁ এখানে আসো।
না কারণ
এখন বাতাস শীতেছে আবার ভালোই।
আমার গাছ না আমি আমি
ওই যে আর একটা পিচ্চি উঠছে এদিক দিয়া, মাদ্রাসা থেকে আসতেছে। দেখা যায় এদিক দিয়া। তার মাথা আশ্রয় দিল কে? রুনা আক্তার। তার মাথা আর কে আশ্রয় দিবে? তার মাথা আমি আশ্রয় দিছি। আব্বু উঠো, কি করো? মা পিঁপড়া পিঁপড়া দেখি এটা কি আব্বু? এরা কামড় দিলে কিন্তু রক্ত এসে পড়বো বাবা, কালো পিঁপড়া দেখছো?
হ্যাঁ।
এর লেগে তোমারে কইছি যে যাবো না। বাসার আহমেদ কি খবর? কোনো খবর নাই। পোলা পাইনা এখন আসে নাই, আসলে খবর হইব। সবাই এখন বাসায় যাইতেছে।